শুভ সকাল। ঘূর্ণিঝড় তার তান্ডব দেখাচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে। এই মুহূর্তে গাজীপুরে বৃষ্টি এবং ঝড়ো বাতাস হচ্ছে। পুরো বাংলাদেশ জুড়ে হয়তো এর ব্যাপকতা দেখতে পাবে আজকে বিকাল নাগাদ। এই মুহূর্তে ঘূর্ণিঝড় এই যে রেমাল, তার কিন্তু অগ্রভাগ বাংলাদেশের প্রায় মধ্যখানে চলে এসেছে। আসলে এটা ক্ষণে ক্ষণে রূপ পাল্টাচ্ছে। এটা যতটা দ্রুত আগানোর কথা তা ছিল না, সে কিন্তু তার শক্তি বাড়িয়ে ক্রমশ আস্তে আস্তে বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে। এর প্রভাবে অনেক জায়গায় তলিয়ে গেছে, অনেক জায়গায় জলোচ্ছ্বাস হচ্ছে। গাজীপুরে বৃষ্টি ও বাতাস শুরু হয়েছে। তা যারা এখনও নদীতে কিংবা নদীর তীরে আছেন তারা সাবধানে থাকবেন, সম্ভব হলে আশ্রয় কেন্দ্রে চলে যাবেন, কারণ এটা এখনও ল্যান্ডফল হতে আরও প্রায় ঘন্টা তিন চারেক লেগে যেতে পারে। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা যারা থাকবেন তাই সাবধানে থাকবেন। যে কোনো ঘূর্ণিঝড়ই কিন্তু মারাত্মক। দেখতে পাচ্ছেন গাজীপুরে কিন্তু গুমোট আকাশ, সকাল থেকেই একেবারে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে। এর তীব্রতা হয়তো আরও বাড়বে দুপুর নাগাদ। বরিশালের কিংবা পটুয়াখালীতে, ভোলার দিকে এখনও সেই ঘূর্ণিঝড় সিডর তাণ্ডব দেখাচ্ছে, বৃষ্টি ও ঝড়ো বাতাস হচ্ছে। এটা অব্যাহত থাকতে পারে আরও কয়েক ঘন্টা। তো আশা করি সবাই সাবধানে থাকবেন। আর কোথাকার কী অবস্থা কমেন্টে অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। আজকের মতো রাখবো, আল্লাহ হাফেজ।